ভাই রে ভাই, কি পরিমাণে মানুষের ভিড় এইদিকে। চলেন এর ভিতরেই ঢোকা যাক, দেখা যাক আমরা ঢুকে দেখতে পারি কিনা কি আছে এখানে।
বড় পোড়া খায়, বল বইরা বইরা নেওয়া যায়। হ্যাঁ, যে চিনে সেই কিনে, একবার খেলে বারবার খেতে হবে। পুরান Dhaka চকবাজার ঐতিহ্যবাহী বিরিয়ানি।
খাইতে পারবো।
দুইজনের একটু বেশি হবে।
নব্বই, একশোর মাল নব্বই, আহেন পপ পপ ললে পপ পপ পপ, খালি নব্বই, খালি নব্বই। কোয়েল কোয়েল একশোর মাল নব্বই। আসেন, এই যে গরু মুরগির গুতাগুতি, গরু মুরগির।
ভাই দিল্লি বাংলা দিল্লির মহব্বত টাকা খাইলে এদিকে আসছেন।
এই কাবাব খাচ্ছি গরু।
ভাই, চকবাজারের ইফতার কত বছরের পুরানো?
তো ভাই আমরা ছোট থেকে, জন্ম হওয়ার পর থেকে দেখতেছি।
কত বছর? কত বছর?
আমি তো
এই যে ভাই বুঝে লাইছে, কত বছর?
চারশো বছরের পুরানো।
কত বছর?
চারশো বছর।
চারশো বছরের পুরানো, এটা মাথায় রাখতে হবে।
আইয়ে শাহি সুতি কাবাব, নবাবি কাবাব, তন্দুরি কাবাব, শাহি সুতি কাবাব। অল্প আছে, অল্প আছে, অল্প আছে, শেষ শেষ শেষ।
মুরগিরটা ষাট, গরুরটা সত্তর, খাসিরটা
গরুটা নেই, গরুটা নেই দুইটা। হ্যাঁ,
চিকেন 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 চিকেন।
এটার মধ্যে কি মশলা দিবা?
এই যে মশলা দেবো,
ঝাল মাল করো না কিন্তু।
ঝাল কম, হ্যাঁ ঝাল দেবো না।
চিকেন কয়টা ভাইয়া? এটা দুইটা, এটা চারটা। একটা সেফটি প্রিকশন কথা আলবি ভাইয়ের কাছ থেকে শুনবো। ভাইয়া, এই খাবার যে খোলা অবস্থায় আছে, এখন ভিউয়ারদের উদ্দেশ্যে কি বলা উচিত?
কি যেগুলো সামনে থাকে এই দই বড়া টই বড়া এগুলো আপনারা বানায় নেবেন। এগুলো হচ্ছে ডিরেক্টলি এগুলো না নেওয়াই ভালো, কারণ এই ময়লা পরে মাছি উঠতেছে, তো পুরো আনহাইজেনিক। আপনারা বানায় নেবেন, ওকে, তাহলে ওকে।
তো বুঝতে পারছেন ফুড সেফটি কি? আপনাকে ডিসপ্লের খাবার দিতে চাইলে আপনারা একটু অ্যাভয়েড করবেন লিকুইড খাবার যেগুলো আছে।
এখানে খাদ্য পরিদর্শকও আছে।
তো লিকুইড খাবারে খুব দ্রুত পরিমাণে জীবাণু সংক্রমিত হয়, এই জন্য আমাদের উচিত লিকুইড কোনো খাবার যদি আমরা খাই সেটা প্রপারলিভাবে নতুন করে বানায় তারপরে নিতে হবে। বের অবস্থা।
না না, এটা না, এটা করবেন না, এটা করবেন না এরকম। নিচে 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 নামাইছে, নিচে নামাইয়ে পুরানটা বের করছে, বের করে
মশলা সব মারাই থাকে ভাই।
আল্লাহ, এটা পাল্টা মুখে এ ভালো টাকা পাল্টাই দিব কেন লেখা ভাই?
দেন থাকলে।
কি না আপনাকে কাহিনী। ধরো এটা, এটা হাতে নাও ভাই। একদম আশি টাকা বড় ভাই, যে করে এই যে শেষ হয়ে গেল, টাকা ফেলে চলে যাচ্ছিলাম। শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল। এই যে আমরা চকবাজার থেকে ইফতারি নিয়ে নিছি, ভালো মন্দ সব মিলাই আছে। আপনারা আজকের মতো আমরা এখানে ফিনিশিং দিয়ে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, আমাদের সাথে থাকবেন।